8 বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উদ্যোগে 40 নং ওয়ার্ড এলাকায় শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, মানুষের পাশে থেকে মানুষের সুবিধার্থে কাজ করা তা এক অন্যরকম অনুভূতি। তাই পরস্পরের মধ্যে সম্পর্ক স্থাপনের কথা চিন্তা করে এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়। সরকারের উদ্যোগে চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে সকলেই যেন স্বনির্ভর হয়ে উঠতে পারে।